কমেডিয়ান করেন। যখন হাসায় খোলা মনের মানুষ, আবার যখন রিজার্ভ থাকে তখন তো সে ওরে বাপরে বাপ, একদম মাথা কুটে মরে গেলেও হা বলানো যাবে না, খেপলে আগুন।
খোলা মন, খেপলে আগুন, খেপলে আগুন।
লাইক ওর ডায়েটের স্টাইল, ডায়েট যখন করে আপনি 1 লিটারের বেশি 1.5 লিটার পানি খাওয়াতে পারবেন না। যে ভাইয়া হঠাৎ করে পানি একটু নষ্ট হয়ে গেছে, এই এক গ্লাসের জায়গায় 1.5 গ্লাস পানি খান, বা একটু চা খান, বা কফি একটু বেশি খান, খাবে না। যখন খাবার খাবে তখন সে হিউজ খাবার খাবে। এই একবার হচ্ছে পোলাও খাচ্ছে, মাংস খাচ্ছে, কাবাব খাচ্ছে, তেহারি খাচ্ছে। ইনফ্যাক্ট আমার হাতের খাবার ওর অনেক পছন্দ।
আসতেছিলাম, আপনার হাতে কোন খাবারটা তার সবচেয়ে বেশি পছন্দ?
আমার হাতে ইনফ্যাক্ট সব খাবারই ওর পছন্দ, কারণ আমি একটু ডিফারেন্ট খাবার রান্না করি ওর জন্য।
আপনি তারপরে
আমি ওর স্টমাকের চিন্তা করে, ওর ফিজিক্সের চিন্তা করে আমি কিন্তু পোলাও তেল ছাড়া রান্না করি। আপনি পোলাওয়ের স্মেলটা পাবেন, বাট তেল পাবেন না, এটা Sakib জানে। তারপরে আমি কাচ্চিটা অনেক ভালো করতে পারি। আমি তেহারি, মোরগ পোলাও, মশলা ছাড়া, তারপরে হচ্ছে ধরেন আপনার হচ্ছে গিয়ে যে স্টেকগুলো, তারপরে ওর বেশি পছন্দ হয় যে একটু সি ফুড খেতে পছন্দ করে। আমি থাইল্যান্ডে কোনো রেস্টুরেন্টে ওর সাথে খেতে গেলে আমি আগে কুকে চলে যেতাম, ওদের কাছ থেকে জেনে আসতাম যে আপনারা কিসে কিসে কি কুক করছেন, কিভাবে কি মানে কুক করছেন। যেমন আমি ওকে মাঝে মাঝে যেটা দিতাম, কোরাল ফিশগুলোকে আমি আস্তা ফিশ স্যুপ করে ওকে দিতাম। ও জাস্ট উপর থেকে নিয়ে নিয়ে খেত এবং খুব মজা পেত। ওকে এটা জিজ্ঞেস করে দেখবেন ওর আমার হাতের খাবার অনেক পছন্দ। আর আমার শাশুড়ি ভয় পেয়ে যেত, হ্যাঁ তুমি এখন শুটিংয়ে বাইরে যাচ্ছ, হয়তো বা আজকে আসতে পারবে না। ও মাসুদ বলে ডাকে আমার শাশুড়ি, মানে ওর ফ্যামিলিতে সবাই মাসুদ ডাকে।
আপনি কি নামে ডাকেন Sakib?
বেসিক্যালি আমি ওরকম কিছু ডাকতাম না, আমাদের অদ্ভুত কিছু ডাক। যেমন Sakib আমাকে ডাকে Apu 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 এরকম করে ডাকতো, মানে Apu নামটা বলতো না, Apu Apu এরকম করে ডাকতেন।
আপনাকে কি নামে ডাকেন?
আমি ওকে মানে এরকম এই যে মানে ঠিক আছে বলবো, এই মানে
হ্যাঁ, কিছু ডাক।
মানে আশা হোক যা হোক ঠিক আছে এটা করো না, হ্যাঁ মানে নাম স্পেসিফিক ডাকতাম না।
সেটা তো শুটিং ইয়েতে, যখন আপনারা আপনাদের মতো করে থাকতেন,
বাসাতে তো সেম, বাসাতে ওরকম যে নাম ধরে Sakib ডাকা না, ওরকম কোনো ডাকা হতো না, না কোনো বিশেষ নাম না, মানে হয়তো তুমি খাবা, তুমি এটা করবে, তারপর হয়তো বা বসে আছে টেবিলে, হয়তো বা কারোর সাথে কথা বলছে, আমাকে এখন ওকে ডাকতে হচ্ছে, সেটা এরকম করে আমি ডাকতাম, এই যে ও তাকায় যেত।
কোনো নির্দিষ্ট নামে ডাকেন না, কোনো বিশেষ নাম
আসলে না, আমরা দুজন দুজনকে খুব বেশি পরিমাণে রেসপেক্ট করতাম। আমাদের ভিতরে ওইরকম করিও এখনো, আমাদের ভিতরে ওই যে হাজব্যান্ড ওয়াইফের ভিতরে যে একটু হালকা সিলি থাকে, এটা আসলে আমাদের ভিতরে কখনোই ছিল না।
করেন?
I think আমাদের এই সম্মানটা সারা জীবন ইনশাল্লাহ থাকবে।
আপনি কি মনে
সম্পর্ক আসলে গড গিফটেড তো, স্বামী স্ত্রীর সম্পর্ক, বাবা সন্তানের সম্পর্ক, এটা তো গড গিফটেড, এটা আল্লাহ প্রদত্ত একটা সম্পর্ক, এটা তো মানুষ চাইলে ভাঙাটা সম্ভব না।
কিছুটা ভুল বোঝাবুঝি
কিছুই না, আসলে যেটা হয়েছে যে আমার কাছে মনে হচ্ছিল যে আমি আমার বাচ্চাকে নিয়ে খুব বেশিভাবে একটু মানে চিন্তিত যে ও তো এখন দিন দিন বড় হচ্ছে, ওর মেন্টালিটি তৈরি হচ্ছে, ইভেন ও আমাদেরকে চিনতে শুরু করেছে, আমি কে, ওর বাবা কে, ফেস দেখলেও চিনতে পারে যে আমরা কে।
চিন্তিত।
আমার কাছে মনে হচ্ছিল যে ওর বুদ্ধিটা হওয়ার আগেই যদি আমি এটা বলে দিই তাহলে আজকে কি হবে। আজকে আপনার কোলেও তার ছবি আছে, আমার যে একটা পরিবার আছে বা ওর বাবার একটা যে পরিবার আছে, মানে সিনেমা পরিবার, চলচ্চিত্র পরিবার, তার প্রত্যেকটা মানুষের কোলে ওর ছবি আছে। ও যখন বড় হবে সামহাও কারো মুখেও যদি শোনে, আমি বলবো কেন এই যে দেখো তোমার সবার কোলে ছবি আছে, তুমি অবশ্যই আমাদের সাফারার বেবি না, তুমি অবশ্যই আমাদের হ্যাপিলি বেবি এবং অবশ্যই আমাদের একজন মানে কি বলবো আশীর্বাদ একটা বেবি।
খুব আদরের।
তো আমার কাছে মনে হয়েছে যে Sakib হয়তো বা আরও টাইমিং নিচ্ছে। আমার কাছে মনে হচ্ছে যে টাইমিং নেওয়ার আর কোনো প্রয়োজন নেই, lost of time, that's why আমি বের হয়েছি আমার বেবির জন্য। বাট আমি কিছু হচ্ছে না, আমার স্বামীর প্রতি আমার যথেষ্ট পরিমাণ বিশ্বাস এবং আস্থা আছে। যখন ৮ বছরের সাথে আমি সংসার করেছি তখন কিন্তু আপনারা কেউ জানতেন না যে আমরা হাজব্যান্ড ওয়াইফ। তখন চাইলেই অনেক কিছু হওয়া সম্ভব, কারণ ৮ বছরে অনেক হিরোইনের সাথে কাজ করেছে এবং অনেক পপুলার, অনেক গ্ল্যামারাস হিরোইনের সাথে কাজ করেছে। তখন যখন হয়নি, এখন তো আফটার বেবি, এখন তো একটা তো সম্পর্ক, একটা তো মায়া, একটা তো ভালো লাগা তো তৈরি হয়েই গেছে, এটা হয়তো বা নিজের অজান্তে। সো আমার কাছে মনে হয় যে গড গিফটেড সম্পর্ক তো কিছুটা মান অভিমান ঠিক হয়ে যাবে।